কি করবে কিছু কি ভেবেছো? এভাবে তো আর দিন চলতে পারে না।
কি করব বলো, আমার হাতে যে কিছুই করবার নেই।
তিন ভাই মিলে যে ব্যবসাটা করলে ফসল ফলানোর পুরোটাতেই তো লোকসান হলো। তখন কতবার করে বলেছি ওদের সাথে কোনো ব্যবসা করতে হবে না, তারপরেও তুমি আমার কথা শুনলে না।
এভাবে ফসল নষ্ট হয়ে যাবে তা তো কখনো ভাবিনি। যদি জানতাম ফসল নষ্ট হয়ে যাবে তাহলে এভাবে চাষাবাদ করতাম না জমিতে।
একসাথে এভাবে চাষবাস করাই উচিত হয়নি তোমার। তোমার ভাইরা তোমায় ঠকায়, লাভের অংশ তুমি কম পাও।
আরে কি বলছো তুমি, সব সময় তো লাভের অংশ আমি বেশি নিই ওদের থেকে।
ওদের সাথে আর কোনো ব্যবসা করার দরকার নেই তোমার। জমিটা বিক্রি করে দাও, না হলে ভাগাভাগি করে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি গতকাল রতন ও অমিতের সাথে কথা বলে দেখি, ওদের তো একটা সিদ্ধান্তের ব্যাপার আছে।
তুমি ওদের বড় ভাই, তোমার ওপরে ওদের আবার কিসের কথা? আর কথা বলতে হলে রতনের সাথে বলো, অমিতের সাথে কথা বলার কোনো দরকার নেই। ও পুচকে ছেলে, তোমরা যা সিদ্ধান্ত নেবে ও সেটাই মেনে নেবে। ওর আবার কথা বলার কি দরকার?
আচ্ছা ঠিক আছে, আমি কালকে তাহলে রতনের সাথে কথা বলবো।
আচ্ছা, মনে থাকে যেন।
দেখেছিস রতন, জমিটার কি অবস্থা, আর সব ফসল বন্যার জলে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ দাদা, একটা ফসলও ভালো নেই, সব নষ্ট হয়ে গেছে। বড় অঙ্কের একটা টাকা আমাদের লোকসান হলো রে। হ্যাঁ, ভাবলাম তিন ভাই মিলে ভাগে ব্যবসা করলে লাভের মুখ দেখব, কিন্তু এখন দেখছি পুরোটা লোকসান হয়ে গেল। হ্যাঁ, আর এর জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি ভাগের ব্যবসা আর করব না। কি বলছো দাদা, ভাগের ব্যবসা করবে না মানে কি? কি করবে তুমি তাহলে? দেখছিস না ভাগের ব্যবসা লোকসান হলো। এখানে ভাগের ব্যবসার তো কোনো দোষ নেই, এখানে দোষ হলো এই বন্যার। এই বন্যার কারণেই আমাদের ব্যবসা লোকসান হলো। তাহলে তুমি ভাগের ব্যবসা বন্ধ করতে চাইছো কেন? আমি সিদ্ধান্ত নিয়েছি ভাগের ব্যবসা করব না। তাহলে কি করবে তুমি? জমিটা বিক্রি করে দেব, না হলে ভাগ করে আমি আমার ভাগের জমিতে চাষ করব। কিন্তু জমি ভাগ করতে হলে অমিতকেও তো এখানে লাগবে, অমিতকে ছাড়া ভাগ হবে কিভাবে? ও ছোট মানুষ, আমরা যা বলবো তা মেনে নেবে, ওর থাকা না থাকা একই কথা। তারপরেও দাদা, ওর মতামত নেওয়াটা উচিত। তাহলে কালকে অমিতকে ডেকে নিয়ে জমির এখানে আসিস, এখানে কালকে কথা হবে, কেমন? আচ্ছা ঠিক আছে দাদা, এখন তাহলে আমি চলি।
কি গো, তোমাকে সুকান্ত দাদা ডাকলেন কেন আজকে? কি বললেন তিনি তোমাকে ডেকে?
ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না। তিন ভাই মিলে যে ভাগে ফসলের ব্যবসাটা করেছিলাম, বন্যার জলের কারণে সেটা লোকসান হয়েছে। তিনি নাকি এখন আর ভাগের ব্যবসা একসাথে করতে চাচ্ছেন না।
তা তিনি কি চাচ্ছেন?
দাদা বললেন তিনি জমি ভাগ করে নিতে চাইছেন, না হলে এই জমিতে বিক্রি করে সেই টাকা ভাগ করে নিতে চাইছে। যার যার টাকা দিয়ে এসে সে ব্যবসা করবে।
তাহলে তো ভালোই হয়। তো তুমি কি বললে দাদাকে?
আমি তেমন কিছুই বলিনি। আমি বললাম, দাদা এখানে তো অমিত নেই, অমিত ছাড়া তো আমরা কোনো রকম দুজনে মিলে এ সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না।
আরে অমিতের কি বলার আছে? ও তোমাদের ছোট ভাই, তোমরা যেটা বলবে ও সেটাই মেনে নেবে। ওর বলা না বলা নিয়ে কিছুই যায় আসে না।
আরে না না, ওরও তো একটা হক আছে নাকি? ও তো এই বাড়ির সন্তান। ও আমাদের সাথে একমত কিনা সেটা তো জানতে হবে। তবে আমার মনে হয় না ও একমত হবে।
কেন একমত হবে না কেন?
অমিত কখনো এই জমি বিক্রি করতে দেবে না, ভাগ করতেও দেবে না। বাপদাদার ভিটেমাটি নিয়ে ওর অনেক চিন্তা। এর আগে অনেকবার আমরা চেষ্টা করেছি, কিন্তু দেয়নি।
যেভাবে হোক তোমার ভাগ তুমি বুঝে নেবে। আমরাও আলাদা ব্যবসা করব। একসাথে ব্যবসা করে কোনো লাভ হয় না, উল্টে লোকসান গুনতে হয় আমাদের।
কালকে দাদা আমাদের দুজনকে ডেকেছে, দেখি অমিত সেখানে কি বলে।
আচ্ছা ঠিক আছে।
দাদা, আমাকে এখানে ডেকেছো কেন? ফসলের জমিতে কোনো কাজ আছে নাকি? কাজ করব? না না, তোকে কোনো কাজ করবার জন্য এখানে ডাকিনি। তাহলে কেন ডেকেছো? দেখতেই তো পাচ্ছিস, আমরা যে জমিতে চাষ করেছিলাম বন্যার জলে সব ফসল নষ্ট করে দিয়েছে। ভেবেছিলাম তিন ভাই মিলে একসাথে ভাগে ব্যবসা করে লাভ করব। এখন লাভ তো দূরের কথা, লোকসান গুনতে হচ্ছে। হ্যাঁ, তা তো আমিও দেখতে পাচ্ছি। হঠাৎ করে এই বন্যাটা এসে আমাদের অনেক ক্ষতি করে দিল। তা তোমরা এখন কি করতে চাচ্ছ দাদা? নতুন করে ফসল ফলাতে চাচ্ছ? না না, নতুন করে কোনো ফসল ফলাতে চাচ্ছি না। আমি আর রতন চাচ্ছি সবাই আলাদা আলাদা ব্যবসা করতে। কি কি বলছো কি? একসাথে ব্যবসা করব না? তাহলে কি করতে চাচ্ছ তোমরা? আমি চাচ্ছি এই জমিটা বিক্রি করে দিতে, না হলে এই জমিটা ভাগ করে নিতে। আমার অংশ আমি বিক্রি করব, তাহলে সেটাই আমি একলা ব্যবসা করব। আমি আর তোদের সাথে একসাথে ব্যবসা করতে চাচ্ছি না। আমিও সুকান্ত দাদার কথার সাথে একমত। দাদা যেটা চাচ্ছেন আমিও সেটাই চাচ্ছি।
না না, আমি কখনোই এটা হতে দেব না। এটা আমাদের বাপ দাদা সম্পত্তি, এই জমি অন্য কারোর কাছে আমি বিক্রি করতে দেব না। কাজটা কিন্তু তুই ভালো করছিস না অমিত। তুই আমাদের ছোট ভাই, ছোটর মতো থাক, আমরা যেটা বলছি সেটা মেনে নে। তোমরা যাই বলো না কেন, আমি এই জমি কোনোভাবেই বিক্রি করতে কিংবা ভাগ করতে দেব না। আচ্ছা ঠিক আছে দাদা, চলো, বাকিটা পরে দেখে নেওয়া যাবে। ওর সাথে তর্ক করে লাভ নেই। এখন চলে যাচ্ছি আমরা, কিন্তু এর ফল ভালো হবে না বলে রাখলাম অমিত।
কি হলো, তোমার মেজাজটা এমন চটে আছে কেন?
চটে আছি কি আর সাদে, আমার যা ভাবনা ছিল সব অমিত ওলট পালট করে দিয়েছে।
কেন, অমিত আবার কি করেছে?
আমি আর রতন জমি জমার ভাগ করতে চাইলাম, না হলে বিক্রি করতে চাইলাম, কিন্তু অমিত কোনোভাবেই তাতে রাজি হলো না।
আমি আগেই বলেছিলাম অমিতকে তোমাদের কিচ্ছু জানানো উচিত হবে না, জানলে দেখবে ও একটা ঝামেলা করবে। তুমি তো আমার কোনো কথাই শুনলে না, দেখলে তো এখন ঝামেলা করেই বসলো।
জায়গাটা তিনজনের বাপদাদার ভিটা, আমি আর রতন দুজনে মিলে তো এটা বিক্রি করতে দিতে পারি না, ভাগও করতে দিতে পারি না। ওকে তো অবশ্যই এখানে উপস্থিত থাকতে হবে।
তা তো আমি বুঝলাম, তার জন্য কি এখন ওর সব কথা মানতে হবে নাকি? ওটা রেখে তোমরা বাকিটা বিক্রি করে ফেলো, আর না হলে পুরোটাই বিক্রি করে ফেলো, ওকে অল্প কিছু টাকা দিয়ে দাও।
ওইটুকু জমি তার আবার কেউ তিন ভাগের দুই ভাগেও কিনতে চাইবে না। যদি জানে আমাদের ভাইদের মধ্যেই কোন্দল আছে, তাহলে খরিদ্দার ক্রয় করতে চাইবে না।
তুমি আর রতন মিলে আরেকটা কাজ করতে পারো।
কি কাজ বলো তো?
তুমি রতনকে নিয়ে হরিপ্রসাদ বাবুর বাড়িতে যাও, তার কাছে অনেক পয়সা আছে, জমিটা তার কাছে বিক্রি করে দাও। আর বিক্রি যদি না করতে পারো তো তিনি তো মোড়ল, তার ওপর দিয়ে অমিত আর কথা বলার সাহস পাবে না। তাকে বলে আসো জমিটা যেন এসে তিনি ভাগ করে দেন।
এটা তুমি ঠিক বলেছ, তাহলে আমি রতনকে নিয়ে হরিপ্রসাদ বাবুর বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও।
কি হলো, তোমরা দুই ভাই মিলে আমার বাড়িতে উপস্থিত হলে যে? না এসে উপায় রইল না, শেষ অবধি আপনার বাড়িতে আসতেই হলো আমাদের। তা কি উদ্দেশ্য নিয়ে আমার বাড়িতে আসলে সেটা বলো। আমাদের যে জমিটা আছে না, সেখানে আমরা তিন ভাই মিলে ব্যবসা করছিলাম, কিন্তু এই বন্যার জলে সমস্ত ফসল নষ্ট হয়ে ব্যবসা লোকসান হয়েছে। আমরা এখন দুই ভাই ওই জমিটা ভাগ করতে চাইছি, না হলে বিক্রি করে দিতে চাইছি। দাও না, তোমাদের জমি তোমরা ভাগ করবে না বিক্রি করবে তোমাদের ইচ্ছে, সেখানে আমি কি সাহায্য করতে পারি তোমাদের? আপনি তো গ্রামের মোড়ল, আপনার কথা সবাই শোনে। হ্যাঁ, এখন আমি কাকে কথা শোনাবো আমার? আমরা দুই ভাই জমি ভাগ বা বিক্রি করতে চাইলেও আমাদের ছোট ভাই অমিত কোনোভাবেই চাইছে না, তাই আপনার কাছে এসেছি।
আপনি গিয়ে যদি জমি ভাগ করে দেন তাহলে অমিত আপনার সামনে কিছু বলতে পারবে না। আর বাবু, আমরা যেহেতু আপনাকে ডেকেছি, জমি ভাগে অবশ্যই আমাদের দুজনের ভাগে বেশি জমি দেবেন। আচ্ছা ঠিক আছে, তা আমি তোমাদের ইচ্ছে মতোই ভাগ করে দেব, তবে আমাকে টাকা দিতে হবে তোমাদের। আচ্ছা ঠিক আছে বাবু, সমস্যা নেই। ঠিক আছে, তোমরা যাও, আমি সময় করে যাব।
কিরে, তা তোরা দু ভাই মিলে কোথায় গিয়েছিলি? আরেকজন কোথায়?
আর একজন কোথায় তা আমরা জানি না, ওর খোঁজ খবর এখন আমরা আর রাখি না।
কিরে, তোদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে নাকি? এভাবে বলছিস কেন?
কি হয়েছে তা জেনে তোমার লাভ নেই।
আরে লাভ লসের হিসেব করে কি সব হয় নাকি? এমনিতেই আমি জিজ্ঞেস করলাম, ভালো লাগলে বলবি, না লাগলে বলবি না। তা তোরা কোথায় গিয়েছিলি সেটা আগে বল।
হরিপ্রসাদ বাবুর বাড়িতে গেছিলাম, কাজ ছিল সেখানে।
হরিপ্রসাদ বাবুর বাড়িতে আবার কি কাজ? সেখানে গিয়েছিলি কেন তোরা? হরিপ্রসাদ বাবু তো লোক ভালো না, লোভী একটা।
এত প্রশ্ন তুমি করছো কেন বলো তো বুড়িমা? জেনে তোমার কোনো লাভ আছে বলো?
আবার সেই লাভের কথা বলছিস? এমনিতেই তোদের দেখে জিজ্ঞেস করলাম, তোরাই তো আমার আপনজন, তোরা রেগে যাচ্ছিস কেন শুধু শুধু আমার ওপর?
শোনো বুড়িমা, অমিতের কথা আমাদের কাছে আর জিজ্ঞেস করবে না। আমরা ওর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না এখন। আর হরিপ্রসাদ বাবুর বাড়িতে গেছিলাম জমি জমার ভাগটা ঠিকমতো করে দেওয়ার জন্য।
তা কি রে, তোরা তিন ভাই কি বাপ দাদার জমি জমা ভাগ করে নিচ্ছিস?
বুড়িমা, তুমিও অমিতের মতো শুরু করলে। বাপ দাদার ভিটামাটি ধুয়ে কি জল খাবো নাকি? বিক্রি করে ব্যবসা করব, তাই ভাগাভাগি করতে চাচ্ছি।
তা অমিত কি সেটা জানে?
না, অমিত জানে না। আমরা আমাদের ভাগটাই করব, ওর জন্য ওর ভাগটা ফেলে রাখবো।
তা তোদের জায়গা জমি তোরা যেটা ভালো মনে করবি করিস।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, তাহলে আমরা যাই। কি গো বুড়িমা, তুমি এত রাতে আমার বাড়িতে, তা কি মনে করে?
একটা গুরুত্বপূর্ণ খবর তোকে দেওয়ার ছিল। বাড়িতে অনেক কাজ তো, কাজ শেষ করতে করতে রাত হয়ে গেল, তাই রাত করেই আসতে হলো।
তা এমন কি খবর? নিশ্চয়ই কোনো বড় খবর আছে তোমার কাছে বুড়িমা, তাই না? না হলে তো এত রাতে আসতে না।
তাতে বলতেই পারিস বড় খবর।
তাহলে সেই বড় খবরটা আমাকে বলো, শুনছি।
তোদের তিন ভাইয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব চলছে নাকি রে?
এমন কোনো দ্বন্দ্ব না, দাদারা জমি ভাগ করে বিক্রি করতে চাইছেন, আমি সেটা কোনোভাবে হতে দিচ্ছি না, তাই নিয়ে একটু মনোমালিন্য।
আরে সুকান্ত আর রতন, ওরা যে হরিপ্রসাদ বাবুর বাড়িতে গিয়েছিল, তুই জানিস?
দাদারা হরিপ্রসাদ বাবুর বাড়িতে গিয়েছিলেন? কই না তো, আমি তো জানি না। কেন গিয়েছিলেন তুমি কি জানো?
হ্যাঁ আমি জানি, এই জমি ভাগ করে দেওয়ার জন্যই হরিপ্রসাদ বাবুর বাড়িতে গিয়েছিল। দেখা যাবে জমি ভাগের পর হরিপ্রসাদ বাবু নিজেই এই জমি কিনে নিয়েছেন।
আমি এত করে না বলার পরেও দাদারা এ কাজ করলো, এ- এটার একটা বিহিত করা দরকার।
তুমি ওদের সাথে কোনো ঝামেলা করতে যেও না, ঠান্ডা মাথায় ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করো। ভাই ভাই ঝামেলা করতে হয় না। কাবেরী একদম ঠিক কথা বলেছে, তুই কোনো ঝামেলা করতে যাসনি।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে সেটা দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। সাবধানে যেও বুড়িমা।
কই দাদারা, তোমরা কোথায়? বেরিয়ে আসো ঘর থেকে, তোমাদের সাথে আমার কথা আছে। কি হয়েছে? সকাল সকাল চেল্লাচেল্লি করছিস কেন? কি হয়েছে? আমি এত নিষেধ করবার পরেও তোমরা হরিপ্রসাদ বাবুর বাড়িতে গেছিলে কেন? আমি বারবার করে বলেছি না, এই জমি ভাগ বাটোয়ারা হবে না, বিক্রিও হবে না, এটা আমাদের বাপদাদার জমি। তোকে বলতে হবে নাকি যে হরিপ্রসাদ বাবুর বাড়িতে কেন গেছিলাম?
অমিত, তুমি ছোট মানুষ, ছোটদের মতো আচরণ করো। তোমার দাদারা যেটা করেছে ভালো ভেবেই করেছে, তুমি এখন ঝামেলা করতে এসো না।
আমি বেঁচে থাকতে এই জমি বিক্রি তো দূরের কথা, ভাগাভাগিও হতে দেব না।
অমিত, এবার কিন্তু তুমি বেশি বাড়াবাড়ি করছো।
আমি কোনো বাড়াবাড়ি করছি না বৌদি, বাবা থাকলে এই জমি কোনোদিনই বিক্রি করতে দিতেন না। আমরা তিন ভাই মিলে ভালোই তো ব্যবসা করছি, তাহলে জমি ভাগ করে বিক্রি করতে হবে কেন? ব্যবসা যে লোকসান হচ্ছে সেটা তুই দেখছিস না?
দাদা ভাই সবাই মিলে ব্যবসা করছেন, লাভ লোকসান দুটোই তো থাকবে। লোকসান হয়েছে আবার নতুন করে ব্যবসা করবেন, সব সময় তো আর লোকসান হবে না। শুধু শুধু বাপ দাদার ভিটে বিক্রি কেন করতে চাচ্ছেন?
আমরা এখানে ভাই ভাই কথা বলছি, এর মধ্যে তুমি কথা বলতে এসো না।
কই, আপনারা তিন ভাই তো কথা বলছেন না, বড় দুই বৌদি কথা বলছে। আমি কথা বললে কি সমস্যা হচ্ছে? মুখে মুখে তর্ক করছো দেখছি তুমি। হ্যাঁ, চুপ করো বলছি।
বাড়াবাড়ি করিস না বললাম আমি, বাড়াবাড়ির ফল কিন্তু ভালো হবে না। ফল কি হবে, মারবে নাকি তুমি? হ্যাঁ, দরকার প্রয়োজনে তাই করব।
অমিত, এখান থেকে চলো, ভাই ভাই এখানে ঝামেলা করো না।
তা তোমাদের জমি কি এটা নাকি? এটাই কি ভাগাভাগি করতে চাচ্ছ? হ্যাঁ বাবু, এটাই আমাদের সেই জমি, এটাই আমরা ভাগাভাগি করে বিক্রি করে দিতে চাই। অমিতকেও তো এখানে দরকার, ওকেও তো ভাগ বুঝিয়ে দিতে হবে। ও এখানে থাকলে আপনি আমাদের বেশি করে ভাগ দেবেন কিভাবে? ও বুঝে ফেলবে না, ও দরকার নেই। তা দেখছি তোমাদের জমি জলের নিচে ডুবে আছে, এই জমি ক্রয় করবার খদ্দের পাবে কোথায় তোমরা? বন্যা আসলে যে জমিতে জল ওঠে সেই জমির দামও তো তেমন একটা বেশি নয়। বাবু, আপনি ছবিটা দেখুন, আপনার হাতে কোনো খদ্দের থাকলে বলবেন। আমার হাতে তেমন কোনো খদ্দের নেই। তা তোমরা যেহেতু বিপদে পড়েছ, জমিটা মেপে আমি তোমাদের কিছু পয়সা দিয়ে দিতে পারি। জলের তলার জমি, সেহেতু পয়সা কিন্তু কম পাবে। আর হ্যাঁ, এই যে আমি মেপে দিচ্ছি কষ্ট করে এবং তোমাদের ভাগে বেশি জমি দিচ্ছি, সেজন্য আমাকে মানে আলাদা করে একটু। এ নিয়ে আপনি চিন্তা করবেন না বাবু, আপনার যা ন্যায্য প্রাপ্য আমরা সেই পরিমাণ টাকাই আপনাকে দেবো। হ্যাঁ, আরে হ্যাঁ, আপনি দেখুন জমি কি পরিমাণ দামে আসে, সেই পরিমাণ টাকা আমাদের দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আপনি কি এখন টাকা নিয়ে এসেছেন বাবু? না না, আমি কালকে টাকা নিয়ে আসবো। আজকে তাহলে আমি আসি। হ্যাঁ।
কি গো, মন খারাপ করে জমির পাশে কি এখন দাঁড়িয়ে থাকবে নাকি সারাদিন? এখানে এসেছি তো অনেকক্ষণ হয়ে গেল, এবার চলো।
এই জমির মায়ার টান আমি কখনো ভুলতে পারবো না। এটা আমার বাপ দাদার ভিটে ছিল। এখানে বন্যা বৃষ্টিতে এখানে জল উঠে যাচ্ছে তাই করে ফেলেছে। এই জায়গাটা ছিল আমাদের বাপদাদার প্রধান ভিটা, এখানেই তারা যুগের পর যুগ বসবাস করেছিলেন।
তুমি একা বুঝলে তো লাভ নেই, তোমার ভাইয়েরা তো এসব কিছুই বুঝতে চায় না। এত টাকার পিছে ছুটছে, আর সাথে পেয়েছে ওই হরিপ্রসাদ বাবুকে, আজ তো ভণ্ড লোক একটা।
আমার দাদারা কেন যে এমনটা করছে হঠাৎ, আমি কিছুই বুঝতে পারছি না।
আরে তুমি এসব নিয়ে মন খারাপ করো না, ওপরওয়ালা যেটা চাইবে সেটাই হবে।
গিন্নি, জমির জলগুলো দেখেছো তুমি? কেমন ঘোলাটে হয়ে আছে না?
হ্যাঁ, জমির জলগুলো তো অনেক ঘোলাটে, আর নিচে কেমন যেন নড়াচড়া করছে। আমার তো মনে হচ্ছে জমির মধ্যে অনেক মাছ আছে।
ঠিকই তো গিন্নি, জমির মধ্যে মাছ দিয়ে ভর্তি হয়ে আছে। জলের জন্য বোঝা যাচ্ছে না মাছ। এত মাছ কোত্থেকে এলো? এতদিন জমির কাছে এসেছি, মাছ তো দেখিনি।
এতদিন হয়তো মাছগুলো ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। এই মাছগুলো নিশ্চয়ই বন্যার জলের সাথে এখানে এসে ঢুকেছে।
বাড়িতে চলো, ওদের গিয়ে খবরটা দিতে হবে, তাহলে হয়তো জমিটা রক্ষা পাবে। আমরা এই মাছগুলো ধরে তিন ভাই এখানে নতুন মাছের ব্যবসা করে ব্যবসা শুরু করতে পারি।
চলো কিছু মাছ ধরে নিয়ে যাই, গিয়ে তাদের দেখাবো।
কই গো সুকান্তদা, রতনদা, বড় বৌদি, মেজ বৌদি, এ- এদিকে আসো, দেখে যাও।
হলোটা কি? এভাবে চেঁচামেচি করে পুরো বাড়ি মাথায় তুলে নিয়েছো কেন? এখন কি আবার নতুন কোনো ঝামেলা করতে এসেছো এখানে? না না, ঝামেলা নয়। দেখুন আমরা দুজনে মিলে কতগুলো মাছ ধরে এনেছি।
তোমরা মাছ ধরেছো তা দিয়ে আমরা কি করব? আরে দাদা, এই মাছগুলো আমরা আমাদের সেই ফসলি জমিতে পেয়েছি। ওখানে এমন অনেক আরও মাছ আছে, মাছে পুরো ভরপুর। কি বলছিস তোরা, সেই জমিতে মাছ? হ্যাঁ দাদা, অনেক মাছ।
তাহলে তো ভালোই হলো, মাছ সহ এই জমিটা বিক্রি করা যাবে, তাহলে কিছু পয়সা বেশি পাবো।
কি বলছো তুমি বৌদি, শুধু শুধু জমি বিক্রি করব কেন? মাছগুলো কত বড় এখন, বন্যার পানিতে এখানে এসেছিল ছোট আকারে, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আমরা চাইলে এই মাছগুলো বাজারে বিক্রি করে ব্যবসা শুরু করতে পারি। এই টাকা দিয়ে ওখানে নতুন মাছের চাষ করতে পারি।
আপনারা তিন ভাই মিলে আবার নতুনভাবে ব্যবসা শুরু করতে পারেন।
সুকান্তদা, ওরা কিন্তু কথাগুলো খারাপ বলেনি। এই মাছগুলো ছোট অবস্থায় এসেছিল, এতদিনে বড় হয়ে গেছে। আমরা তো কোনো মানে খাবারও দিইনি। তোরা দুজনে ঠিক কথাই বলেছিস, আমরা তিন ভাই মিলে আবার ব্যবসা শুরু করব। কিন্তু সমস্যাটা এক জায়গায়, ওই হরিপ্রসাদ বাবুকে কি বলবো? তার তো অনেক ক্ষমতা, এসে ঝামেলা করবে। আমরা সবাই এক হলে হরিপ্রসাদ বাবু কিছুই করতে পারবে না। আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে হরিপ্রসাদ বাবু আসুক, তখন দেখা যাবে কি করা যায়। তা তোমার কি খবর? আমার জমি প্রস্তুত করে রেখেছো তো ঠিকঠাকভাবে? জমি ঠিকঠাকভাবে প্রস্তুত আছে, কিন্তু একটা ঝামেলা আছে বাবু। কি ঝামেলা আবার? বাবু, আপনাকে আমরা ওই জমি দিতে পারবো না। এখন আমরা তিন ভাই মিলেই ব্যবসা শুরু করব, জমি বিক্রি করব না। এ তোমরা কি বলছো? তোমাদের এত বড় সাহস, আমাকে কথা দিয়ে এখন আবার কথার খেলাপ করো? দেখেছো আমার সাথে কত গ্রামবাসী, সবাই মিলে উচিত শিক্ষা দিয়ে মানে মেরে ওই জমি তলে ফেলে দেবে, ঠিক আছে? আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন বাবু? আপনার হুমকিতে কিচ্ছু হবে না। আমরা কি আপনার কাছ থেকে কোনো অগ্রিম টাকা নিয়েছি? আমাদের জমি তখন বিক্রি করব ভেবেছি, এখন করব না, আমাদের ইচ্ছে। যখন ইচ্ছে বলে দিলে করবে, আবার বললে করবে না, তা তো হবে না।
এত কথা বাড়িয়ে লাভ নেই হরিপ্রসাদ বাবু, আপনার কুকীর্তি কিন্তু আমরা সবাই জানি, গ্রামবাসীদেরও অজানা নয়। কেউ আপনার পক্ষে কথা বলবে না। আপনি এখন অপমানিত হতে না চাইলে ভালোয় ভালোয় চলে যান। পরে দেখবেন গ্রামের মোড়লের পথটা আর থাকবে না আপনার। এটা কিন্তু তোমরা মোটেও ঠিক করলে না। আপনি এখান থেকে যাবেন নাকি অপমানিত হবেন? আপনি গ্রামের মোড়ল, সেই সম্মান নিয়ে থাকুন। আমরা তিন ভাই একজোট হয়ে গেছি। আমরা তিন ভাই মিলে আবার ব্যবসা করব। এটাই হবে তিন ভাইয়ের ভাগের ব্যবসা। আপনি এখনো দাঁড়িয়ে আছেন হরিপ্রসাদ বাবু? যাবেন নাকি অপমান করে তাড়িয়ে দেব?
হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন নতুন রূপকথা নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন।